A few moments later.
তো দেখো গাইস, এখানে কিন্তু আপনারা গুগল রিভিউ দিলে সেখান থেকে কিন্তু এই কুপনের ব্যবস্থা আছে। তো কুপন তুলছে, দেখা যাক কি করে। মিরাজটা তুলছে এখন কুপন।
ব্লুটুথ ডঙ্গেল, একটা ব্লুটুথ ডঙ্গেল দা। ওটা তুমি।
One hour later.
তো গাইস আমরা এখন আছি সোনারপুর কম্পিউটার জোন। তো আমি দাদার কাছ থেকে এখানে এসেছি এই দোকানে। তো একটা Epson L thirty two fifty একটা প্রিন্টার এখান থেকে নিয়েছি এবং একটা কম্পিউটার নিয়েছি বাড়ির জন্য, ঠিক আছে। তো এখানে সম্পূর্ণ বাজাজ ফাইন্যান্স থেকে কিন্তু করা যাবে। যদি বাজাজ ফাইন্যান্সের আগের আপনার কিছু নেওয়া থাকে তাহলে অবশ্যই এখান থেকে কিন্তু জিরো ডাউন পেমেন্টে পেয়ে যাবেন, ঠিক আছে। বিস্তারিত দাদার সঙ্গে কথা বলে নেবো। দাদা বলছিলাম প্রথমে আপনার এই শপের নাম কি আছে,
আমাদের শপের নাম সোনারপুর কম্পিউটার জোন।
লোকেশনটা একটু বলবেন?
লোকেশন হচ্ছে সোনারপুর সাহেবপাড়া এসবিআই ব্যাংকের কাছে।
আপনাদের এখানে কত টাকা থেকে শুরু আছে কম্পিউটার?
এখানে আপনার আমাদের একটা অফার প্রাইস চলছে পাঁচ হাজার চারশো নিরানব্বই টাকা থেকে শুরু হচ্ছে। আর এবার আপনি বেশি এক লাখ দু লাখেরও করতে পারেন।
মানে যেরকম সিস্টেমে আপনারা চাইবেন এখান থেকে সেরকম করে দেবেন।
হ্যাঁ হ্যাঁ, আমাদের সবচেয়ে কম হচ্ছে পাঁচ হাজার চারশো নিরানব্বই টাকা।
আচ্ছা, তো এখানে কি ইএমআইয়ের সুবিধা আছে?
হ্যাঁ, বাজাজ কার্ড বা ক্রেডিট কার্ডের মাধ্যমে ইএমআই সুবিধা আছে।
আচ্ছা, জিরো ডাউন পেমেন্ট কি করা যাবে কি এখানে? জিরো ডাউন পেমেন্ট?
পুরো জিরো ডাউন পেমেন্টে পুরো সেট আপ নিতে পারেন।
তো আমিও অ্যাকচুয়ালি জিরো ডাউন পেমেন্টে নিয়েছি, ঠিক আছে। আমি নিয়েছি Epson printer L thirty two fifty এবং সাথে নিয়েছি যে পাঁচ হাজার চারশো নিরানব্বই টাকার যে প্যাকেজটা আছে ওটা নিয়েছি এখান থেকে। তো আপনারা এখানে আসবেন, ঠিক আছে। দাদাদের ব্যবহার খুব ভালো এবং এখান থেকে আপনারা আসবেন এবং লোকেশানটাও দিয়ে দেবো ডেসক্রিপশন বক্সে। এবং এখানে হিউজ কালেকশানও আছে ভিতরে। এখান থেকে সিসিটিভি ক্যামেরাও আপনারা নিতে পারবেন।
আমি প্রথম যখন এই দোকানে আসি, আমি যখন সেকেন্ড
তো গাইস ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে অন্য কোনো একটা ভিডিওতে। তো আমার নাম বাপ্পা মোল্লা, আমি ইউএসএ থেকে এসেছি। আমি দাদার কাছে এসেছি কম্পিউটার জন্য। আমি একটা ভিডিও দেখেছি, সেই ভিডিও থেকে আমি এসেছি দাদার কাছে। দাদার কাছে এসে দেখেছি দাদার খুব ব্যবহার ভালো এবং খুব ভালো ভালো এখানে প্রোডাক্ট আছে। তো আমি পাঁচ হাজার চারশো নিরানব্বই টাকার যে প্যাকেজটা ছিল ওই প্যাকেজটা আমি নিয়েছি দাদার কাছ থেকে। আপনারাও আসুন এখানে।